আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো শুরুতেই আমি রান্নাঘর থেকেই আপনাদের সাথে যুক্ত হচ্ছি। আমি দুপুরে রান্না করতেছি, সকালে আমরা নাস্তা করেছি। তো এখানে আমি রুই মাছ ভেজে নেব। আজকে রুই মাছ রান্না করব। কয়েকদিন হলো মাছ রান্না করা হয়নি, এই জন্য ভাবছি মাছ রান্না করি। তো মাছগুলো ভেজে নিয়েছি, ওই তেলের মধ্যে এবার পেঁয়াজ ভেজে নিচ্ছি। এরই মধ্যে আমি আপনাদের কাছে একটু বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন যেন সমস্ত নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। এর মধ্যে আমি পেঁয়াজের মধ্যে ইয়ে মশলাগুলো দিয়ে দিয়েছি। আমি আমার পরিমাণ অনুযায়ী মশলা দিয়েছি, আপনারা সেইভাবেই দিয়ে নেবেন। তো মশলাগুলো কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা। তো এই মাছগুলা মশলার সাথে আর একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, দেখে তারপরে একটা কমেন্ট করবেন। আর কমেন্ট দেখে ইদানিং বোঝা যায় যে শুরুটা দেখে একটা কমেন্ট করে বসে যায় কতগুলো মানুষ। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে একটু বেশি করে দেখে তারপরে কমেন্টটা করবেন, তাহলে আমরা তো জানি সবাই সবার জন্য উপকার হয়, এরকম করে যদি দেখা হয় পুরো ভিডিওটি দেখলে সবার জন্যই উপকার হয়। তো এই যে ফুটে গেছে অলরেডি, আমার রান্নাটি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এরপর আমি আরেকটা তরকারি রান্না করব, সেটা হচ্ছে লাউ, ডিম দিয়ে লাউ রান্না করব। এটা আমার খুবই পছন্দের আর এটা খেতে অনেক ভালো লাগে। আমি এখানে মরিচ পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি আগে। এরপর আমি দুইটা ডিম এই যে ভেঙে নিয়েছি, এই দুইটা ডিম আমি দিয়ে দিব। এইভাবে লাউ খেতে অনেক ভালো লাগে, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। এরপর আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে নিলাম, দিয়ে আবার ডিমগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি।
ডিম, মরিচ, লবণ সব একসাথে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর আমি লাউগুলা দিয়ে দিচ্ছি। আমি লাউগুলা একটু চিকন চিকন করে কেটেছি, পাতলা পাতলা করে, যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর লাউটা সত্যি অনেক ভালো ছিল। এবার দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে রসুন বাটা আর সামান্য পরিমাণে জিরা বাটা। আমি খুবই কম মশলায় এই লাউটা রান্না করব। মশলা খাওয়া, তারপরে তেল মশলা এগুলো খাওয়া শরীরের জন্য আসলে অনেক ক্ষতিকর। তো সুন্দর করে নেড়ে চেড়ে আমি সমস্ত মশলার সাথে লাউগুলা মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ঢেকে দেবো, পাঁচ মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম। দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। পুরোপুরি সিদ্ধ হয়নি, অর্ধেক সিদ্ধ হয়েছে, তবে সিদ্ধ হয়ে যাবে। লাউটা অনেক ভালো ছিল। তো আমি আর ঢাকবো না, এভাবে নেড়ে চেড়ে সুন্দর করে রান্না করে ফেলবো। লাউটা কিন্তু সবুজই আছে, ক্যামেরার জন্য একটু কেমন দেখাচ্ছে, কিন্তু সবুজ কালার হয়েই আছে। এই যে সিদ্ধ হয়ে গেছে, নাড়তে চাড়তেই সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর করে। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সবাই সবার জন্য আমরা দোয়া করব, তাহলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো এরপর আমি এই যে জিরা ভাজা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া, জিরা ভাজার ওই যে গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নামিয়ে ফেলবো। অবশ্যই ভাজা জিরার গুঁড়াটা দিবেন, এটা খেয়ে এটা দিলে আলাদা একটা টেস্ট আসে, সুন্দর একটা ফ্লেভার আসে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।